এই বাড়ি আমার কবরস্থান।
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন BhoyDotNet এবং আমি রেইন আছি আপনাদের সাথে। আমি আমাদের সাতাশিতম এপিসোডে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং শুরুতেই বলতে চাই যে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই বেল আইকনটাকে হিট করবেন, because if you don't hit the bell icon you won't receive any update and we don't want to miss you guys. আর আপনারা যদি চান আমাদেরকে ঘটনা পাঠাবেন তাহলে আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা Bhoy dot net at the rate of Gmail dot com, যার spelling B H O Y T O T N E T at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. আমরা চলে যাব আমাদের সাতাশিতম এপিসোডের ঘটনায়, চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম রেইন ভাই, আমি মাহিন আহমেদ। আজ যে ঘটনাটি বলবো সেটি আমার বন্ধু বিল্লালের ঘটনা। আমি আমার ভাষায় শেয়ার করছি। বিল্লালের খালাবাড়িটা চট্টগ্রাম শহরের দিকে। বাড়িটির পেছনে বিস্তীর্ণ খালি জায়গা, তারপর ঘন গাছগাছালি, তারপরেই ঝোপঝাড়ের মতো জঙ্গল, আর জঙ্গল পেরোলেই টিলা। এই রেখাংশটা বেশ খানিকটা পথ ধরে টানা চলে গিয়েছে, ফলে জায়গাটা বেশ শান্ত, সন্ধ্যার পর একদমই নির্জন। খালুরা অবস্থা সম্পন্ন মানুষ। খালুর দাদাই নাকি প্রথমেই বাড়িটা করেছিলেন। শুরুতে ছোট্ট একটা সাদাবাটা কাঠামো ছিল, পরে সেটা বড় করে পাকা বাড়ি বানানো হয় এবং ধীরে ধীরে ডুপ্লেক্স বিল্ডিং। এখানে সারাদিন লোকজন খুব কম, রাত হলে আরো কমে যায়। খালার বাসায় মানুষও সবসময় থাকতেন না। কাজিনরা প্রায় সবাই বিদেশে। শেষ যে কাজিনটা ছিল তারও বেশিরভাগ সময় ঢাকায় থাকা হতো। আর এবার ঈদের পরে সেও আমেরিকা চলে যাবে, আর তাকে সি অফ করতে খালা খালু যাবেন ঢাকায়। তাই বিল্লালকে এখানে রেখে গেছেন। কিন্তু সত্যিটা হলো বিল্লাল খালার বাসায় বেশি দিন থাকতে চায় না। এখানে থাকলে বেসিক্যালি একাই থাকতে হয়। আর লোকমুখে নানান কথাও রটে আছে ভূত নিয়ে। অনেকে বলে এই বাড়িতে নাকি ভূত আছে। খালা খালুর সঙ্গে কথাবার্তা কতটাই বা হয়, বাকি সময়টা বোরিং, সেজন্য সেই বাড়িতে থাকতে চায় না। দুই তলায় বাড়ির কিছু সমস্যা আছে বলে মানুষ জানায়। একটা রুম সবসময় তালাবদ্ধ, যেটা নাকি খালুর বাবার রুম ছিল। শোনা যায় খালুর বাবা নাকি জিন পুষতেন। এই সব গল্পের কারণে সবাই নিচ তলাতেই থাকে। ডুপ্লেক্স বাড়ির ওপর তলায় খালা খালুর রুম, তার পাশে একটা পুরাতন ডাইনিং স্পেস।
খালারা ঢাকা যাওয়ার দিন বিকেলে বিদায় নেওয়ার আগে খালা স্পষ্ট করে বিল্লালকে বললেন, দেখ বিল্লাল, বাসায় কিন্তু কেউ নাই, তুই ওপরতলায় যাবি না, নিচেই থাকবি। রাতের বেলা একা হাঁটাচলা করবি না, বাহিরে যাবি না, যা করার ঘরের ভেতরেই করবি। বিল্লাল হেসে বলল, কেন খালা? খালা বললেন, মানা করেছি মানে তুই যাবি না, শেষ। কথার ভঙ্গি ছিল একদমই দৃঢ়। প্রায় এক সপ্তাহ হয়ে এলো সে এখানে। প্রথম দুই দিন খালার সঙ্গে গোছাগুছি করেছে, কিছু কেনাকাটা করেছে। এরপর খালারা ঢাকা চলে গেলেন। সন্ধ্যায় একদিন বিল্লাল নিজেই বসেছিল বাসায়, ল্যাপটপে নেটফ্লিক্স দেখছিল, ব্রাউজ করছিল, কিন্তু বেশিক্ষণ ভালো লাগছিল না, তাই সে হাঁটতে চলে গেল। রাস্তার এক কোণে ছোট্ট একটা দোকান, বাইরে বৃষ্টি, তাই সে দোকানে বেশি একটা মানুষ নেই। সময় পার হতে অনেক বাকি এখনো, কারণ মাত্র সাড়ে আটটা বাজে। দোকানে দুজন দোকানি ছিল, আগেও তাদের সঙ্গে টুকটাক দেখা হয়েছে। একজন বলল, ভাই আপনার খালু খালুটা যেতে দেখলাম, ওনারা কি ঢাকায় গেছেন নাকি? বিলাল বলল, হুম, কাজিনকে সি অফ করতে গেছে, এটার পরদিন সে আমেরিকা চলে যাবে। দোকানে তাকিয়ে বলল, তাহলে তো আপনি একা থাকবেন এই বাসায়, তাই না? বিল্লাল হেসে বলল, হুম, কদিন তো একাই থাকতে হবে। কেন, হোয়াটস the problem? দোকানে মাথা নেড়ে গম্ভীর গলায় বলল, ভাই সাহস লাগে, ওই বাড়ির খবর সবাই জানে, ভূত আছে, আপনার খালু তো প্রায় ভূত দাবড়ায়। বিল্লাল বলল, আর কি বলেন এসব, এগুলো মানুষের মুখে রটা ঘটনা, I don't believe all this, আমি আজকে আসি। এই কথা বলে বিল্লাল চলে গেল। প্রায় এক ঘন্টা হয়ে গেছে। গোলের মাথায় ঢুকলেই দেখল বাতাসটা কেমন যেন থমথম শব্দ করছে তাদের মেইন ডোরে লেগে। কাউকে কিছু না বলেই তো বেরিয়ে গিয়েছিল। দরজাটা আস্তে আস্তে টেনে বন্ধ করল সে। কারেন্ট চলে গেল। বাসায় জেনারেটর আছে, কিন্তু অন হচ্ছে না। হয়তো দারোয়ান হায়দার ঘুমিয়ে পড়েছে। বৃষ্টির রাত দশটা বাজে, এই সময় কে আর কি খেয়াল করে। আর রাগ হচ্ছিল, আবার অস্বস্তি হচ্ছিল। তাই বিল্লাল নিজেই কোন রকমের দরজা খুলে ভেতরে এসে রুমে গিয়ে শুয়ে পড়ল। দাম করে জোরে শব্দে তার ঘুম ভাঙল। দরজাটা কেউ টেনে মনে হয় ছুড়ে দিয়েছে। তারপর সেটা নিজের জোরে ফির করে বিল্লাল বিছানা থেকে উঠে পড়ল। ঘর অন্ধকার, জানালায় বৃষ্টির টপ টপ শব্দ। ঘড়ি দেখল দুইটা দশ। মোবাইলের আলো ফেলে দরজার দিকে গেল। দরজাটা নড়ছে না, স্থির। তবু সেই মুহূর্তে তার মনে হলো, ভেতরে তো কোনো বাতাস নেই, তাহলে দরজা এভাবে কিভাবে নড়ে? বিল্লালের খিদেও পেয়েছিল। কিচেনে চলে গেল। কিচেন দিকে ড্রয়ার খুলল, ম্যাচ পেল, মোমবাতি পেল।
কিন্তু মোমবাতি ভিজে রয়েছে, জ্বলে না। ফ্রিজ থেকে দুধ পেল। সে দুধ নিয়ে টেবিলে বসে খেতে লাগলো। খাওয়া শেষ করে একটু পানি খেল। তখনই লিভিং রুমের সিঁড়ির দিক থেকে ধূপ করে একটা শব্দ হলো। বুকটা যেন ধড়ফড় করে উঠল। সে মোবাইলের আলো তুলে ধরল। ধীরে ধীরে লিভিং রুমে গেল। চারপাশে কিচ্ছু চোখে পড়ল না, তবে জায়গাটা ভারী মনে হচ্ছিল, যেন বাতাস ঘন হয়ে এসেছে। আবার ধূপ করে শব্দ। এবার তাকিয়ে দেখল করিডোরের ওপরে রাখা একটা কাঁচের বল নিচে এসে পড়েছে। রেক্সিনের মোটা চামড়ার ভেতরে ছোট্ট ছোট্ট দানার মতো স্ট্রাইরোফর্ম বলে আরাম লাগে এরকম কিছু একটা। এরকম যেটা বল করিডোরে রাখা ছিল, কালো রঙের একটা, পড়ে গেল। এই দৃশ্যের পর তার মনে হলো ওই পারে কেউ আছে। সে ভয় না পেয়ে বাহিরে যাওয়ার কথা চিন্তা করল। সে বলল, কি করি, এখানেই তো থাকা লাগবে, যা আছে কপালে দেখি। বলটা টেনে সে পাশে রাখতেই সিঁড়িতে দুই পা রাখল। প্রথম ধাপ ওঠার সঙ্গে সঙ্গে বুক ধপধপ করে উঠল। অনুভূতি হচ্ছিল পেছন থেকে কেউ যেন তার পেছনে বা পিঠে হাত রাখবে। মোবাইলের আলো যেখানে পড়ে ততটুকুই আলো, কিন্তু বাকিটা অন্ধকার। সিঁড়ির শেষে মাথায় উঠে করিডোরে আলো ফেলতেই ডান দিকে খালুর রুম, বাঁ দিকে পুরাতন ডাইনিং স্পেস আর কিচেন, সামনে করিডোরের একেবারে শেষ মাথায় সেই তালাবদ্ধ রুম। কৌতূহল যেন বেড়ে গেল। সে ধীরে ধীরে সামনে এগোলো। করিডোর নিস্তব্ধ, যেন ভেজা কাপড়ের মতো বাড়ি। ঠিক তখন পাপ করে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা নিভে গেল। বুক থেকে নিঃশ্বাস বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে আবার সুইচ টিপল সে। আলো জ্বলে উঠল। দরজার সামনে দাঁড়িয়ে দেখল বোর্ডের ওপরে লাগানো দুইটা কড়া, তাতে একটা ভারী কালো গ্লোব আর তালা। এ বাড়ি অন্য কোনো দরজার নব বা লক, বোর্ড লক, কিন্তু এই দরজায় প্রাচীন কড়া আর পুরাতন তালা। তালার গায়ে লালচে রঙে কিছু একটা লেখা, আরবি বা ফার্সি হরফের মতো। বিল্লাল আরবি পড়তে পারে, তবু হরফগুলো ধরতে পারল না। হয়তো জাফরান রং বা লাল রং দিয়ে কেউ লিখে গিয়েছে। তালাটার চারদিক থেকে কাইতনের প্যাচ, দুই রঙের দৌড়, ওদিক থেকে চামড়া মোচড়ানো। সে ফিসফিস করে বলল, এখানে কেউ আছে? সে যখন মন দিয়ে এগুলো দেখছে তখন ভেতর থেকে খুব ভারী গলার হাসি পেল। এত কাছে যেন দরজার ঠিক ওপাশ থেকে কেউ হাসছে। সেই হাসিতে এক অচেনা ব্যঙ্গ, যেন কেউ তাকে দেখে হেসে বলে উঠল, তুই এখানে কি করছিস? বিল্লাল স্থির দাঁড়িয়ে রইল। তারপর এক ঝটকে মনে হলো রুমের ভেতরে কেউ আটকা, আর সেই উপস্থিতি হওয়ায় সেই হাসিটা ভেসে এলো। বিল্লালের মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোল না, দম বন্ধ। সে মনে মনে দোয়া পড়তে লাগলো। সোজা সিঁড়ির দিকে ছুটল। নামতে গিয়ে তিন চার পা একসঙ্গে টপকে পড়ে গেল। হাঁটুতেও ধাক্কা খেল, কিন্তু থামেনি। সোজা মেইন ডোরে গিয়ে দরজা খুলে বাহিরে বেরিয়ে গেল। বারান্দার দিকে তাকিয়ে দেখল তিন চারটে কুচকুচে কালো কুকুর দাঁড়িয়ে। ওরা আগেই হয়তো বসেছিল, এখন উঠে দাঁড়িয়েছে। ওই বাড়িতে তো কোনো কুকুর নেই, এটা সে জানে। সে এক পা পিছল এবং পেছাতেই ঠাস করে দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। বিল্লাল ভয়ে চিৎকার করে করতে শুরু করল, হায়দার বদ্দা, হায়দার বদ্দা, আপনি কই?
বারবার ডাকল, গলা ভেঙে গেল। দোয়া পড়তে পড়তে পকেট হাতড়াতে লাগল। কুকুরগুলো গর্জে উঠল। চাবিটা ছিল সুতো দিয়ে পেঁচানো, সেটা সে ঘুরিয়ে দিল। তালা খুলে গেল। ভেতরে ঢুকে দরজাটা ভেতর থেকে ঠেলে দিল। মোবাইলের আলো নিভে গেছে। তখন বাইরে থেকে কেউ ডেকে উঠল, এই যে বিল্লাল ভাই, আপনি চিল্লাইছেন কেন, কি হইছে? সে দরজা খুলে দেখল হায়দার দাঁড়িয়ে। হাঁপাতে হাঁপাতে বলল, ভাই ভাই, ভেতরে কেউ আছে নিশ্চয়ই, আমি তো কিছু একটা দেখলাম, কুকুরে দেখলাম তিন চারটা, আপনি কই ছিলেন? হায়দার বলল, আমি তো শুধু এইদিকেই আইছিলাম, আগে জেনারেটর অন করে দাঁড়ান। তারা গেল, সুইচ টিপল, শব্দ করে জেনারেটর চালু হলো। ফিরতে ফিরতে হায়দার বলল, আপনার খালারে আমি আগেই কইছিলাম আপনার এক রাত থেকে আর এইখানে না যাইতে। এইখানে আপনার খালুর বাপদাদার জিন পালতো, আর এখন বড় সদাগর আছিল। এই বাসার ভিতরে একটা গোরস্থান আছে, ওইদিকে অনেক কিছু বান্দা, সময় ফেলে জিয়ারত করেন, কিন্তু আপাতত সাবধানে থাকেন। আমি খালু এত প্রায় দৌড়াদৌড়ি করে হেনে যাই, এত বার করে মানা করলাম, তারপর আপনার রেখে গেলে আপনি। আমি বুঝি না খালা খালু কি ভাবে এমনি। আমি জিজ্ঞেস করলাম, এমন কেন হয়? হায়দার বলল, আমি তো জানি না, জানলে কোন সময় যাইতাম গা, কিন্তু এহার দরকার দেখে অনেক না পুরা বেশি। কি কমু কোন ভাই, গরিবের পেট তো চালাইন লাগবো। সে রাতটা বিল্লাল হায়দারের রুমেই কাটালো। বাকি রাতে কোনো ঝামেলা হলো না। এর দুদিন পর নিচতলায় থাকলো সে। খালার দেওয়ার নির্দেশ আর অমান্য করল না, উপরতলায় গেল না। দিনে দিনের দিকে রান্নাঘরে গিয়ে ফ্রিজটা দেখে নিল। দুধ পানি যা পেল তাই খেয়ে নিল। যে বলটা সিঁড়িটা এসে নেমেছিল সেটা আবার করিডোরের পাশে ঠেলে দিল। শহরের যে ঘড়িটা বাসার সামনে এসে শেষ হয়ে গেছে, ওটা রাতের পর আর ধরেই না বিল্লাল। বৃষ্টিও থেমে যায়। বাতাসে এক ধরনের কাঁচামাটির গন্ধ। এই গন্ধ তাকে নোয়াখালীর কথা মনে করিয়ে দেয়। সে ভাবে এখানে থাকার কোনো পরিবেশ নেই, যদিও খালা খালুর ইচ্ছা মানতেই হবে। পরদিন দুপুরে হায়দার এক কাপ চা এনে দিল। বলল, আপনার খালু জন আইব, অনেক কিছুই ঠিক করবো, আপাতত সাবধানে থাকেন আপনি। বিল্লাল বলল, আপাতত মানে? হায়দার হাসল, ভাই তো শহরের মানুষ, এটা বুঝবেন না, আপাতত মানে হইতেছে আপাতত। বিল্লাল একটু বোকা স্বরে মাথা নাড়ল। হায়দার মাথা নেড়ে বলল, আমি তো ঘুমাইয়াছিলাম কালকা। কথাটা শুনে বিল্লাল কিছু বলল না। সে জানে গত রাতের মতো ভয় সে আর একা সামলাতে পারবে না। তাই ঈদের সকালটার দিকে মন টেনে রাখল। বাবা আসবেন, বাবার সঙ্গে কথা বলবে, তারপর বাড়ি চলে যাবে। রাত নামলে সে আর টিভি বা নেটফ্লিক্স চালায় না। ফোন ব্রাউজ করে কিছুক্ষণ, মেসেজ চেক করে, তারপর আলো নিভিয়ে দেয়। দরজাটা এবার ভেতর থেকে সিটকেনি দিয়ে লাগানো। জানালাটা একটু ফাঁকা রাখা, কিন্তু বন্ধ করে দিয়েছিল বিল্লাল।
এই কয়েকটা দিন ঘটনা ঘটার পর সে আর কোনো কিছু দেখেনি। তবে বাড়ির ভেতরে যে স্থিরতা, সেটা ভেতরে মাঝে মাঝে তার ভেতরে সে অনুভব করে। ঈদের দিন আকাশ পরিষ্কার হলো, বৃষ্টি থেমে নরম রোদ উঠল, পাখি ডাকে, দূরে কারে সাইকেলের ঘন্টা বাজে। সে ভোরে উঠে গোসল করতে দিল, তারপর কাপড় বের করল। ভেতরে এক ধরনের হালকা ভাব। বাবা আসবেন বলে সে মেইন গেটের চাবিটা সুতো থেকে খুলে নিয়ে নতুন পকেটে গুছিয়ে রাখল। হায়দারকে বলল, বাবা আসলে দরজা খুলে দেবেন। হায়দার মাথা নাড়ল, যা ইচ্ছা। খাবার টেবিলে বসে এক গ্লাস পানি খেল সে। এরপর নাস্তা করতে করতে বাইরের দিকে তাকালো। গাছের পাতায় রোদের ঝিলিক। সে নিজেকে বলল, হাজি বের হব, দিনের আলো থাকতে থাকতে সব তৈরি করে রাখবো। তারপর খালো খালুকে ফোন দিল, কিন্তু কল ধরেননি, বোধ হয় তারা ব্যস্ত। মেসেজে লিখল, আমি আজ দুপুরে নোয়াখালী ফিরে যাচ্ছি, ঈদের পর দেখা হবে। সেদিন সন্ধ্যায় সে হাঁটার পথটা তার আবার মনে পড়ল। ওদের বাড়ির সামনে গলিটা একদমই নীরব ছিল, কথাবার্তার কোনো আওয়াজ নেই। রাতের বাকি অংশটা খালুর বাড়ির গেট পর্যন্ত এসে থামা। কোনার দোকানটা সেদিন বন্ধই হয়ে যাচ্ছিল প্রায়। দোকানদার বলেছিল, আজকে তো বৃষ্টি ভাইজান, মানুষই নাই, বয়ে থেকে কি খুম। বিল্লাল হেসে বলল, বাড়িতে তো আমি একা, তাই একটু হাঁটতে বের হলাম। তখন কথায় কথায় উঠে এলো ওই ভূতের প্রসঙ্গ। দ্বিতীয় দোকানে যোগ করেছিল, ভাই আপনার সাবধানে থাকেন, আমি আপনার আগেই কইছিলাম না, আপনি তো বুঝবার চান না। আপনার খালু প্রায় ভূত দৌড়ায় দেয়, আপনি বিশ্বাস করেন না কে? বিল্লাল কিছু বলল না। চোখের আলো ছাড়া, মানে ফোনের আলো ছাড়া আর কোনো আলো ছিল না। চার্জও কমে আসছিল, চার্জার খুঁজে পাওয়া কঠিন। মোমবাতি যদি পাওয়া যায় তাহলে একটা ব্যবস্থা নিতে পারে। বিল্লাল ফ্রিজের কাছে গেল, কিন্তু চিন্তা করলো খাবার গরম করবে কিভাবে, কারেন্ট তো নেই, দুধও ঠান্ডা, বাকি সব খাবারই শুকনো। পাকস্থলীকে বোঝালাম, আ আজকে মনে হয় খাবার জুটবে না কপালে, ঠান্ডা দুধ খেয়েই রইলাম। অন্ধকারে যে কোনো শব্দ একটু বেশি ভয় লাগে। ধুক করে শব্দটা মনে হলো প্রথমে ভাবনা, দ্বিতীয়টা হলে বুঝলো এটা আসলেই কোনো কিছুর শব্দ, কিন্তু কিসের সেটা বুঝতে পারছিল না। সে বাড়ির চারপাশে খেয়াল রাখতে লাগলো। ওর মনে হলো ওপরে কেউ আছে। এই চিন্তাটা তাকে উপরের দিকে টানল। সিঁড়ি ভাঙতে ভাঙতে সে শ্বাস নিল। তিন, চার, পাঁচ, যেখানে আলো সেখানের দিকে গেল। সে নিজের কাছে বলল, হতে পারে এটা কোনো টাইমারের সাউন্ড বা আমার মোবাইলের, বুঝতে পারছি না। সে মনে মনে আবার বলল, maybe there is somebody here. হাসিটা যখন কানে এলো তখন তার ভেতরটা শুকিয়ে গেল।
বিল্লাল ভয় পেছনের দিকে চলে গেল। গাছের ডালপালা বৃষ্টিতে নাচছিল। জানালার ফাঁকে একটা অবয়ব দেখতে পেল সে। এক সেকেন্ডের কম। দুইটা হাত, লম্বা চুল বাতাসে উঠছে, নীল শাড়ি, চোখ থেকে যেন ধোঁয়া বেরোচ্ছে। সে সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে গেল। তিন চারটা ধাপ উল্টে পড়ল, হঠাৎ ব্যথা পেল, তবু উঠল। দৌড়ে মেন ডোর খুললে বাইরে যেতে লাগলো। বারান্দায় তখন বৃষ্টির পানি ছিটে আসছে। তিন চারটা কালো কুকুর ভেজালো মেয়ের গা চকচক করে দাঁড়িয়ে আছে। তার আগে থেকেই বসেছিল। তাকে দেখে দাঁড়ালো তারা। সে জানে এই বাড়িতে কোনো কোনো কুকুর নেই। এক পা পিছল এবং পেছনেই ঠাস করে দরজাটা বন্ধ হয়ে গেল। সে আবার চিৎকার করলো, হায়দার বদ্দা, হায়দার বদ্দা, আপনি কোথায়? বারবার ডাকলো। সেদিন বিল্লাল আর কোনো কিছু মনে রাখতে পারেনি। ঘুম থেকে উঠে সে দেখে আবারও সে ঈদের দিন। কিন্তু এটা কিভাবে সম্ভব? ঈদের দিন তো পার হয়ে গেছে, তাহলে আবার সেই ঈদের দিনে কিভাবে এলো? সে চিন্তা করলো হয়তো স্বপ্ন দেখেছে। এরপর সকালে বাবা এলেন। দরজায় দাঁড়িয়ে তাকে দেখে বাবা হাসলেন, বললেন, চল বের হই। হায়দার গেট খুলে দিল। তারা বেরিয়ে গেল। দিনে আলোতে সবকিছুই স্বাভাবিক, তবু মন জানে রাত নামলেই বাড়িটা বদলে যায়। সে আর পেছনে তাকায়নি। হায়দার বলল, আবার আইসেন স্যার। সে মাথা নেড়ে বলল, আসি। মনে মনে ভাবল, একা একা এই বাড়িটা আর কখনো নয়। তারপর তারা রওনা দিল। কোনের দোকানটা খুলেছে, দোকানদার চা খাচ্ছে। তারাও তাকালো, কেউ কিছু বলল না। রাস্তার উপর রোদ, পাখির ডাক, শহরতলি শান্ত। বিল্লালের মাথার ভেতর রাত দুইটা দশের সেই স্মৃতি ধাম করে এখনো বসে আছে। এই ছিল ঘটনা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মাহিন সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনার জন্য। আমি আসলে কিছুটা মানে আপসেট, because আপনারা যারা ঘটনা লিখে পাঠান আমাদেরকে, সেই ঘটনাগুলো লেখাতে এত পরিমাণ ভুল থাকে। I am grateful to you guys, কারণ আমাদের চ্যানেলটা একেবারেই নতুন এবং খুবই ছোট্ট একটা চ্যানেল। তারপর আপনারা এখানে ঘটনা পাঠাচ্ছেন। কিন্তু একটা কথা হচ্ছে কি, if the content is not good, the engagement will not be good. So we need some good content. এবং আপনার এই গল্পটা কিন্তু বা ঘটনাটা যথেষ্ট পরিমাণ ভালো একটা ঘটনা ছিল, বাট লিখন শৈলীর যে প্রবলেমটা, এই প্রবলেমের জন্য এই জিনিসটা পড়তে অনেক প্রবলেম হয়ে গেল। And I did mumble sometimes. So please দয়া করে পরবর্তীতে যখন ঘটনা পাঠাবেন একটু নিজে থেকে রিভাইজ করে নেবেন এবং বানান বাক্য এবং জ্যোতিষ চিহ্নের দিকে একটু খেয়াল রাখবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ by the way for the story.
লিসনার্স, আমাদের আজকের এই সাতাশিতম এপিসোড এখানেই শেষ করতে হবে। তবে যাওয়ার আগে বলে যাই, এখনো যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন then please subscribe the channel, bell আইকনটাকে hit করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমাদেরকে ঘটনা পাঠাতে চাইলে অ্যাড্রেসটা হচ্ছে Bhoy dot net at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. সাতাশিতম episode থেকে রেইন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।